ট্রেজার এনএফটির মতোই ম্যাজিক এনএফটি, এখানে যদি আপনারা সাইন ইন করতে চান কীভাবে সাইন ইন করবেন, তাই সর্বপ্রথম আমার এই ভিডিওটি ডিসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলেই আপনাদের সামনে এ ধরনের একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ ম্যাজিক এনএফটির ইন্টারফেসটি শো হয়ে যাবে। তো প্রথমে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার চাইবে, অর্থাৎ আপনাদের ইউজার আইডি যেটা হবে সেই ইউজার আইডিটা কিন্তু দিয়ে দেবেন, আপনাদের নাম সঙ্গে অ্যাট the rate এবং কিছু সংখ্যাও আপনাদেরকে দিতে হবে। তারপরে আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, অর্থাৎ যে পাসওয়ার্ডটি আপনি রাখতে চান সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তারপর সেকেন্ড কনফার্মেশন পাসওয়ার্ড, অর্থাৎ এখানে যে পাসওয়ার্ডটি দেবেন এবং তারপরে কিন্তু এখানেও কনফার্মেশন বলে আবার দ্বিতীয়বার এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বার অর্থাৎ কাউন্ট্রি কোড আপনারা সিলেক্ট করবেন, আপনারা যেখান থেকে হয়ে থাকেন আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই বিভিন্ন দেশের এখানে কাউন্ট্রি আছে, তো আপনারা যেটা হন সেটা কিন্তু নিয়ে নেবেন। আমি কিন্তু ইন্ডিয়া, তার জন্য আমি এখানে ইন্ডিয়া আমি সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসানোর পর এখানে আপনাদের যে ভ্যালিড ইমেল আইডি আছে ইমেল আইডি এখানে বসিয়ে দেবেন। তারপরে ইমেল আইডি বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন যে গিট কোড, আপনাদের যে ইমেলটি দিলেন ইমেলে কিন্তু একটি ভেরিফিকেশান কোড যাবে, অর্থাৎ কোডটি এখানে পেস্ট করে দেবেন। এবং আপনারা অবশ্যই এখানে মাথায় রাখবেন যে ইনভিটেশান কোডটি আছে, ইনভিটেশান কোডটি যাতে এটি হয় আপনারা অবশ্যই এটি ভালো করে দিয়ে দেবেন, নাহলে কিন্তু আপনারা পাঁচ ডলার পান সেটি কিন্তু পাবেন না। অবশ্যই আপনারা ইনভিটেশন কোড অর্থাৎ রেফার কোডটি দেখে বসিয়ে দেবেন। সম্পূর্ণ ডিটেলস সঠিকভাবে দেওয়ার পর আপনারা কিন্তু এনে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর আবারও কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার চাইবে এবং আপনাদের পাসওয়ার্ডটি চাইবে, অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বারটি এবং পাসওয়ার্ডটি আপনারা দিলেন সেই অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ডটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপর আপনারা সিম্পলি এখানে যে সাইন ইন লেখা আছে এই সাইন ইনে ক্লিক করে দেবেন। সাইন ইনে ক্লিক করলে আপনাদের সামনে এ ধরনের ইন্টারফেস শো হয়ে যাবে, অর্থাৎ আপনার ম্যাজিক এনএফটি অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলভাবে এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো ম্যাজিক এনএফটি তৈরি করার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাদেরকে বন্ড করতে হয়, তারপরে আপনাদের উইথড্রয়াল অ্যাড্রেস এখানে বসাতে হয়। তো আপনারা কীভাবে বসাবেন এর জন্য কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, এই ভিডিওটি ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।